Hello everyone, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব তোমরা ওপেন হেয়ার স্টাইল কিভাবে করতে পারবে, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। আমি এর আগে তো মেকআপের ভিডিও করেছি, তোমাদের সেই রকম ভাবে কোনো হেয়ারের ভিডিও আমি দিইনি। তোমরা যদি পার্টিতে যাও কিংবা তোমরা যদি বিয়ে বাড়িতে যাও কিংবা অনেক প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আছো যারা এটা শিখতে চাও, তারা এটা শিখে নাও কোন মেশিনটা কোন দিকে ঘোরাবে তোমরা, তো একটা পারফেক্ট একটি এইরকম তোমরা হেয়ার স্টাইল করতে পারবে বাড়িতে বসে। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর একটা কথা, যে কোনো জিনিস তোমরা যখন শিখবে ওটা কখনোই কিন্তু মানে একবার প্র্যাকটিসের মাধ্যমে হয় না, বারবার বারবার রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো যারা যারা নিউ নিউ মেকআপ আর্টিস্ট আছো তারা ভিডিওটা একদম মন দিয়ে দেখো। সাবস্ক্রাইবার আবার আছো, ভিডিওটা পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও যারা যারা এটা শিখতে চায়। প্লাস তোমরাও সেভ করে নাও যেন ভিডিওটা ডিলিট হয়ে গেলেও তোমাদের কোনো অসুবিধা না হয়। চলো ভিডিওটা শুরু করি।
হেয়ারটা ভালোভাবে ক্রিম্পিং করে নিতে হবে, আর এটাকে কিন্তু বড় যে ক্রিম্পার হয় সেটা দিয়ে করলে হবে না। আইকনিকের যে মিনি ক্রিম্পার আছে সেটা দিয়ে open curls, out curls, curl সব থেকে ভালো ফিনিশিং হয়। তো তার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ আইকনিকের একটা মিনি ক্রিম্পার নিয়ে নিয়েছি, আর এটাকে ভালোভাবে চেপে চেপে ধরে ধরে ক্রিম্পিং। আবার আরেকটা কথা, মানে ক্রিম্পিং যখন করবে আইকনিক যেটা লেখা আছে সেইটার দিকে সোজা করবে, মানে উল্টো পাল্টাভাবে করলে কিন্তু একদমই ভালো হবে না ক্রিম্পার।
করতে হবে।
আর ক্রিম্পিং ভালো না হলে কিন্তু হেয়ার স্টাইলও ভালো হবে না। তো ক্রিম্পিংটাও সেরকমভাবে ধ্যান দিয়েও করতে হবে যে যেন উল্টোভাবে না ক্রিম্পিং করা হয়। ক্রিম্পিং করে নেওয়ার পরে আমি কিন্তু ভালোভাবে মানে কোম্ব করে নিচ্ছি। আর হেয়ার স্টাইল যখন করবে ক্লিনভাবে কোম্ব করা কিন্তু ভীষণ জরুরি। আর যে কোনো কাজ নিখুঁতভাবে করতে হলে ক্লিন কিন্তু করতেই হবে। যে তুমি মেকআপ বলো আর ক্লিন সম্বন্ধে তোমাকে ভালোভাবে জানতে হবে। উল্টো পাল্টা যেমন তেমনভাবে আঁচড়ে দিলাম, মানে কাঁদতাই সারার মতো ওরকম করলে কিন্তু হবে না। তো তোমরা দেখতে পেয়েছো আমি ইয়ার টু ইয়ার একটা সেকশন বার করে নিয়েছি। যেহেতু আমি মানে ওপেন curls করব আর হালকাভাবে ব্যাককম করব, যেহেতু আমি এখানে কোনো তোমার পাফ ক্রিয়েট করব না, জাস্ট হালকা ব্যাককম করে ছেড়ে দেবো। বেশি ব্যাককম করলে এই হেয়ার স্টাইলটাই কিন্তু একদমই ভালো লাগবে না, মানে উঁচু হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না। তো আউট curls এর জন্য হালকা একটু ব্যাককম করে আমি ছেড়ে দেবো।
ক্রিম্পিং করার সময় একটা কথা ভালোভাবে ধ্যান রাখতে হবে কিন্তু, না হলে একদমই curls হবে না। যখন তুমি curls করবে তখন যে মেশিনটা আমি যেভাবে ধরেছি, যেটা তুমি ডান দিকে করার সময় কি করতে হবে বলো তো, আমাদের যে ধরেছি সেটা উপরের দিকে ধরে রেখে খুলতে হবে, মানে এইরকমভাবে যেরকম আমি উপরে ধরে রেখেছি। আর যখন বাঁ দিকে করবে তখন মেশিনটা আবার ঘুরে যাবে, তখন তোমার মেশিনেরটা নিচের দিকে থাকবে, নিচের দিকে রেখে তোমায় খুলতে হবে। তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে আমি কীরকমভাবে করছি। আর একটা কথা, যখন curls করবে তখন কিন্তু প্রত্যেকবার ভালোভাবে আঁচড়ে নিতে হবে। আমি ভিডিওতে তোমাদের দেখাতে পারিনি, কিন্তু প্রত্যেকটা বার ভালোভাবে আঁচড়ে নিয়ে তারপরে কার্লসগুলোকে করবে। তো তোমরা ভিডিওটা দেখো ভালোভাবে আমি কেমনভাবে কার্লসটা করছি।